হে রাধা মাধব, সবার মঙ্গল করবে। আরে বৌমা গেল কোথায়? এখনো ঠাকুরঘর দরজাটা খোলেনি? বৌমা, তুমি ঠাকুর ঘরে কি করছো?
আমি তোমার বৌমা নই।
আরে বাপরে! বাবু বাবু তাড়াতাড়ি চল, তোর বউ মনে হয় সাত সকালে গাঁজা টাজা খেয়েছে, ভুলভাল বকছে।
তাড়াতাড়ি চলো।
ওই দেখ।
এ কি, তুমি এইখানে এইভাবে বসে আছো কেন?
আমি লক্ষী মাতা।
ও লক্ষী মাতা। কি লক্ষী মাতা? আমার পেতনির মতো বউয়ের মধ্যে কোন কোম্পানির গাঁজা খেয়েছো গো তুমি?
না না বাবু, ওই দেখ মুখটা কেমন পাল্টে গেছে, মনে হয় স্বয়ং লক্ষ্মী মাই ওর উপরে ভর করেছে। মা, মা গো মা, বলো মা, আমি তোমার জন্য কি করতে পারি?
তোর ছেলেকে বল সামনে ধনতেরাস আসছে, তোর বৌমাকে সোনার কিছু কিনে দিতে।
মা, তোমার যা ইচ্ছে তাই হবে, আমি বাবুকে দিয়ে 24 ক্যারেটের সোনা আনিয়ে দেবো। তুমি শুধু দেখো আমার লক্ষ্মী ঝাঁপিটা জানি খালি না থাকে।
আর একটা কথা, সামনে দীপাবলি অবধি বৌমাকে দিয়ে কোনো কাজ করাবি না।
ঠিক আছে মা। মা তুমি চলে গেলা মা।
শালা কি বুদ্ধি রে, পুরো ফাঁসিয়ে দিল।